তা ভিডিও শুরু করবো, তার আগে আমার কিছু দরকারি গুরুত্বপূর্ণ কথা। এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি তার উপর আমার কিছু কথা বলবো। আমরা হানাহানি মারামারি যেন না করি। আমাদের প্রচুর ক্রিয়েটার, প্রচুর ভালোবাসার ভিউয়ার্সরা বাংলাদেশে থাকে। সবচেয়ে বড় কথা, একজন ভিউয়ার্সের নাম করবো আর একজনের করবো না, খুব দুঃখ পাবে। অতএব আমি ভিউয়ার্সদের কথা বলছি না, বললাম তো একজনের নাম বলে আরেকজনের নাম যদি না বলতে পারি বা ভুলে যাই তাহলে কষ্ট পাবে। আমি ক্রিয়েটারদের কথা বলছি, যেমন তনুজা, আরস, আরও অনেকে রয়েছে ওপার বাংলার ভালোবাসার মানুষরা, যাদের জন্য আমাদের প্রতিনিয়ত চিন্তা হয়। এই যে কিছুদিন কয়েকদিনের জন্য ওদের যে নেটওয়ার্কটা বন্ধ ছিল, মানে সোশ্যালি তারা অন্য দেশ বা কারোর সাথে কানেক্ট করতে পারছিল না। আমাদের দেশের কিছু উজবক, কুলাঙ্গার, অসভ্য, ইতর, মানে মানুষের মতন দেখতে কিন্তু জানোয়ারের মতন ব্যবহার, তারা আরসের মৃত্যু হয়ে গেছে এরকম একটা রটনা রটিয়েছিল। তাহলে বুঝতে পারছেন সব দেশেই কুলাঙ্গার আছে, সন্ত্রাসবাদী, এই সুযোগে এরা লুটতরাজ করে। বোঝাতে পারছি তো? তাই এইটা আমরা ইতিহাসেও দেখে এসেছি, বিক্ষোভ, আন্দোলন, মর্মান্তর, এইগুলো আমরা দেখে এসেছি। তা অতএব আমাদের শক্ত থাকতে হবে, কোনো রকম প্ররোচনায় পা দেবো না। সংখ্যালঘুদের, যারা সংখ্যালঘু বাংলাদেশে, তারা তো হিন্দু। তা <clears throat> আশা রাখবো, আমি অনেক নিশা, তারপর অনেকে যেমন পোস্ট করছে যে হিন্দুদের মন্দির তারা রক্ষা করছে, এরকম ছবিও আমরা দেখতে পেয়েছি। তা আমরা বিশ্বাসটা রাখি না, না ওয়াইটিতে বিশ্বাসের উপর বারংবার বলাৎকার হয়েছে বলে ভাববে না সব জায়গায় তাই হয়। ওয়াইটিতে আপনি মানুষ চিনতে পারবেন, তা বলে কি আপনি আপনার পারিপার্শ্বিক বাস্তব জগতে চিনতে পারছেন না? কিন্তু ওয়াইটিতে যেইভাবে মানে অপেক্ষায় থাকে, আপনার সাথে আমি কি কথা বলছি সেটা কল রেকর্ড করে ছেড়ে দেয়া, আর আপনার সাথে আমি একটা পুরুষ হয়ে মহিলার সাথে কিভাবে কথা বলছি মহিলার সম্পর্কে, সেটাও আমরা জানতে পারছি। তা আমি ওই বিষয়ে যাচ্ছি না, আমি সরাসরি আমার কন্টেন্টে চলে আসছি। হ্যাঁ রে লাতখোর দালাল, মাঝে মাঝে কি ঢুকুঢুকু করিস? দেখ তোর কিন্তু চোখ মুখ বলছে তুই নেশা করিস, এবং তোর যা এখন বর্তমান পরিস্থিতি, তোর মন শরীর সমস্ত কিছুর উপর দিয়ে যা চলছে, একটু নেশা করলে অসুবিধা নেই, ঘুমটা অ্যাটলিস্ট রাত্রিবেলা ভালো হবে। দেখ এগুলো বানিয়ে বলছি না, তুই যেইভাবে মাতলামি করছিস বোঝাই যাচ্ছে। তারপর এরকম একটা ঐতিহাসিক লাইভে মাল খাচ্ছিল, তাকেও সাপোর্ট করেছিলি। হ্যাঁ, এখন সব দিক থেকে ঝেঁটালাতি খাচ্ছিস, যার জন্যে তুই পরনিন্দা করতে, মানে তাদের নিন্দা মন্দ করতে বসেছিস। কিন্তু আমরা তো জানি একটা সময় তুই কীভাবে প্রোটেক্ট করতিস সেই জায়গাটা, তুই নিজে বলেছিস বাবা, আমি তো মন্দিরার প্যান্টির মধ্যে মুখ গুজি বাবা, কত কোন নোংরা নোংরা জায়গায় তোর চলাফেরা, তাই না, বিচরণ। কিরে তুই রিম্পাকে বলছিস তাই তো? আমরা জানি এখানে সব কোড নাম দেওয়া আছে। আর তোর বাপ রে বাপ, তোর হিংস্রতা, ওরে বাবা, সারা ওয়াইটি একটা সময় দিয়ে রেখেছে না। তারপর তুই ষড়যন্ত্র, মানে রিম্পার গলা, এইগুলো ভুললে অন্যায় করা হবে তোর সাথে আমার, না তা রিম্পা 49 রুপিস নিয়েছে, দেখ নেয়নি 49, 49-এ কী হয় রে? মনে হয় রিচার্জ হয়, মালু মালু খাওয়া দাওয়া হয় কি? তুই তো 750 বলে খুব চিল্লাস, মানে সন্দীপ নাকি খায়। 49-এ রিচার্জ ছাড়া কিছু হতে পারে না। দেখ, যদি রিম্পা সেরকম যদি কিছু করার থাকতো <laughs> লেনদেন, তোর মতন লেনদেন তো আর কেউ করেনি বল, ওয়াইটিতে একেবারে স্ট্যাম্প মারা লেনদেন। 49-এ কিছু হয় না। 10,000-এ তোর বরের 10,000 রোজগারে তোর জল গরম হয় না, 49-এ কী হবে বল দিনি? আর সেখানে তুই আবার বলছিস, এই তুই বলেছিস তোকে দেয়নি, তাহলে দেয়নি মিটে গেল। নিলে তার পরিবর্তে কিছু দিতে হয়, দেয়া নেয়া, আদান প্রদান, এক হাত দেবে এক হাত নেবে, তার মানে নোংরামি কিছু হয়নি, তুইও বুঝিস। কিন্তু না, তোর চরিত্র যেখানে রয়েছে মানে হাইড্রেনের মধ্যে, সেইটা তো প্রোটেক্ট করার জন্য তো তোর তো চরিত্র হনন করতেই হবে, তাই না? তুই বলছিস তুই এরম করলি তোর কিছু বোঝা গেল না, রাত্রে কিছু বোঝা যাবে না, কারণ রাত্রে তো আর তুই সুপারি বাতাবি করিসনি, মৌসুমিও করিসনি, কিন্তু তুই তোর ওই দুটো, মানে তুই তো বললি দেখো সব লেসবো, মেয়েরা মেয়েদের দেখে, আরে তুই তো সব কিছু দেখার সুযোগ করে দিয়েছিস, ব্রায়ের সাইজ বলে দিয়েছিস, আবার ব্রা দেখিয়ে দিয়েছিস, কি কাজটা, মা গো মা, তুই পারিস রে। মানুষ অন্তর্বাস এইভাবে কেউ দেখায়? তুই দেখিয়েছিস, তুই সমস্ত কিছু করবি, সমস্ত কিছু দেখাবি, তারপর সতী সাজবি, কি করে হয়? তুই তোর শ্বশুরের মান সম্মান রেখেছিস? রাখিসনি। তোর শ্বশুর তোকে ডিগ্রি ধারণ করার জন্য, তাবিজ কবজ যেমন ধারণ করে সেরকম ডিগ্রি ধারণ করার জন্য টাকা দিয়েছিল, এবং তুই সেটা বলেছিলি। মানে তুই জানতিস আমার সাথে যার বিয়ে হচ্ছে তার টাকায় জল গরম হয় না, সে আমায় ডিগ্রি ধারণ করাবে কি করে? তার মানে তোর বাড়ির লোক এটা জানতো যে বিয়ের পর শ্বশুরবাড়িতে যে ডিগ্রি ধারণ করাবে সে তো স্বামী হয়, শ্বশুর হয় না। তার মানে তোরা এত লোভী যে তোরা শ্বশুরের ইনকামের উপর ভিত্তি করে বিয়ে দিয়েছে বা আত্মীয়তা করেছে। সত্যি না? আমি শুধু বলবো আর আপনারা শুধু শুনবেন, তুইও শুনিস আমি জানি। এইবার সেই শ্বশুর যে একজন শিক্ষিত টিচার, শিক্ষক, ছাত্র তৈরি করার কারিগর যাদের বলা হয়, হ্যাঁ বাবা যা নিয়ে এসছে না এই ভিডিওটাই, ধর তোর ননাস দেখলো, এরম করবে বল? তোর লাজ লজ্জা নেই। লাজ লজ্জা কাদের থাকে জানিস? যাদের পিছু টান, যাদের মানে সন্তান স্কুলে যাবে, গিয়ে জানতে পারবে মা এসব কুকীর্তি করে, এরকম বলতিস না? কণিকা মেয়েকে স্কুলে, নাচের স্কুলে বা স্কুলে নিয়ে গেলে তুই বলতিস না? হ্যাঁ, অতদূর তুই যেতে পারিসনি, পারবিও না আগামী দিন, একদম গ্যারান্টি সহকারে। তোর এই যে পারবি না বলেই তুই সব কিছু পারিস, মানে লোকের সম্পর্কে, তোর সম্পর্কে কটু কথা, নোংরা কথা, যাদের পিছু টান, যাদের চিন্তা করতে হয় সন্তানের জন্য, তারা ভাবতেই পারে না এইগুলো ওয়াইটিতে আলোচনা করব। তারপরে যাকে তোকে আর কষ্ট দেবো না। এই যে অন্যের সন্তান কি খাচ্ছে, বাসি খাচ্ছে না কি খাচ্ছে, সারা সপ্তাহের রুটিনের মতন খাবারের একটা রুটিন থাকে, কত জানিস, কিন্তু দেখ এত জেনে শাশুড়িকে বেবিসিটার বানাতে পারলি না, আয়া বানাতে পারলি না। এইখান থেকে কিন্তু তোকে সার্টিফিকেট দেওয়া হয়। মন তোর উদার। যারা এই ঠাকুমা দিদিমাগুলোকে বেবিসিটাররা আয়া বানায়, আমি একদম তাদের পক্ষে না, তোর পক্ষে। তুই বানাসনি, এটা তো একটা <laughs> কাজ করেছিস। যাকে তা তোর শ্বশুরের সম্মান তুই রাখতে পারিসনি, কারণ তোর বেল নিতে হয়েছে 3-4 জায়গা থেকে, সেই টাকা তো আর শ্বশুর দেবে না, দেবে কি? বলে শালা সুখ দিতে পারলো না, বেলের টাকা নিতে এসছে, লাত্তি মেরে যেমন নিচে পাঠিয়ে দিয়েছে, লাত্তি মেরে নিচ থেকে বাইরে পাঠিয়ে দেবে। এটা তুই ভালো করে জানিস, তাই না? জানোয়ার মেয়ে ছেলে। তারপরে কি করলি? এই যে হুড়কো ঢুকিয়ে দিয়েছে, মানে 6টা video take down, then and then take down, ex parte order, তাই না? তো শ্বশুর জানে ব্যাপারগুলো? শ্বশুরের কাছে আবার চাইতে পারতিস? কিউআর কোড দিয়ে টাকা তোলা, এটা ভিক্ষাবৃত্তি বলে, বুঝলি? তাও যদি একটা নেক উদ্দেশ্য, সৎ উদ্দেশ্য থাকতো, এই কারণে, এই কারণে, এই কারণে একটা সৎ উদ্দেশ্য নিয়ে গেছিলি, এর টাকায় আমি প্লেনে চড়বো, এর টাকায় আমি সেশন না, তো সেশনকে চুলকে লাল করে দিয়েছে, একেবারে চুলকানিতে পরিণত করে দিচ্ছে না হোয়াইটের সব তোর নিজের কাছের মানুষরা। তাহলে তোর মান সম্মান আছে না? তুই মান সম্মান শ্বশুরবাড়িকে কোনোদিন দিয়েছিস? আর এমন একটা মানে ঐতিহাসিক ঘটনা বন্ধুরা, ও যাকে যাকে সাপোর্ট করেছে সারা ওয়াইটি সমাজের বিরুদ্ধে গিয়ে, মন্দিরা বলো, ক্যাথাকুরানি বলো, এরা একে কিউআর কোডে 1 টাকাও দেয়। আমার সবচেয়ে বেশি হাসি লেগেছে, ও বলছে ওকে নাকি ক্যাতাকুরানি অনেক দিয়েছে, সালা পেরে দিয়েছে সেই গন্ধ শিয়াল যেমন কুকুর শিয়ালের পিছনে দৌড়ায়, বুঝলি তো? এবার শিয়াল ধূর্ত হতে পারে, কিন্তু কুকুরও তো শিকারী, ধরে ফেলবে এমন সময় পাক করে একটা পা দিয়ে পালায়, ওই পা দিয়ে খাবারের গন্ধ পায়, ও হুম করে, শিয়াল গন্তব্যস্থলে পৌঁছে যায়। সত্যি সেই রকম পা দিয়েছে ক্যাতাকুরানি, মন্দিরাও দেয়নি। কি না করেছিস, কি না করেছিস, হুলের সাথে মন্দিরার কথা বলিয়ে দিয়েছিস, কনভারসেশন হয়েছে, তুই ভায়া হয়ে বহুত পরিশ্রম করেছিস। এদিকে ফোকলা তোর চ্যানেল থেকে নিজের গলা ভাইরাল করে ফেলেছে। এবার তারা যদি কুপ্রস্তাব দেয় তো তো খারাপ লাগবেই না। আসি ক্যারেক্টার এক দুই করে করে বলবো। দেখ তুই এমন একটা মাতারি, তোকে মন্দিরা বলেছে, সোনাদীপ ভাই তুই আমার বরের সাথে প্রেম কর। কি বলে বলতো, কি কারণে বলে বলতো? তোর মধ্যে কোন উন্মাদনা দেখেছিল যার জন্য ও বলতে বাধ্য হয়েছিল? সেই দিনই তোর প্রথম তো হুলের সাথে গিয়ে ফিতে কেটেছিলি ফ্ল্যাটে, সেদিন তুই পারিসনি। যেদিন তোর ক্যারেক্টারে আঙুল তুলেছে, তোকে সবাই এইরকম প্রস্তাব দেয় কেন? কুপ্রস্তাব, কুপ্রস্তাব কেন দেয়? তার মানে তোর কুপ্রস্তাব দেওয়ার মতন কিছু বডি ল্যাঙ্গুয়েজ দেখে তোর মধ্যে। না হলে তোকে মন্দিরা বলবে যাও সোমনাথের সাথে প্রেম করো গিয়ে। এমন তুই সোমনাথ সোমনাথ করেছিলি যে মন্দিরা তোকে দানে দিচ্ছিল। ছি, ধিক্কার। তারপরে এই সোমনাথকে তুই খুব হ্যান্ডসাম দেখতে চাইছিলি, ও লাভলি, মুঝে লোক বলে হাই হ্যালো কিউ বলে। জঘন্য মেয়ে ছেলে, তোর মতন অন্তর্বাস কেউ দেখায়নি। তুই একটা বদা বেটি, তুই বেটা চাটা, তুই বজ্জাত। ব্রা দেখেছিস, তোর কাছের লোক কেউ দেখেনি, তোর মা বাবা দেখেনি, তোর বোনেরা দেখেনি, তোর শ্বশুরবাড়ির লোকেরা দেখেনি, বললে হবে? তোকে খরচার খাতায় ফেলে দিয়েছে যে যা, তারা কিছু দিতে পারলো না, এ দে। তারপর হুলের সাথে বৌদিবাজি করার চেষ্টা করেছিলি, ও তোকে বৌদির চোখে দেখেনি। সন্দীপের বয়স 40-এর ঊর্ধ্বে, আর তোর কচি শশা, কচি তালশাস। হুল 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 করে এমন করলি যে হুল তো স্বপ্নে চলে এলো, এসে বলছে দীপ ভাই ওকে তুমি অত্যাচার করো না। সেটা কার স্বপ্নে এরকম আসে? তো বড় ব্যাটা চাটা যে তোর স্বপ্নে হুল চলে আসছে। বুঝেছিস কি বলেছি? আমি জানি তুই বুঝতে পেরেছিস। এইবার আসি, বাবা সত্যি। তারপর তো স্বামীর সাথে বরের সাথে কি করছিলি, কার ফোন এসেছিলো রিসিভ করে বুঝেছিস আমি অন্য কাজে ব্যস্ত, মানে তোর ফোনটা রিসিভ করা খুব জরুরি। তারপরে তো অনেক কেচ্চা কাহিনি শুনেছি। বাবা দেখ বইয়ের পিরিয়ডের কথা তোর সাথে কইছে, কারণ তুই তো আবার ওয়াইটিতে পিরিয়ডের তোর ডেট মনে রাখে তোর বর, এই উৎসাহিত হয়ে তোকে আবার কইছে পিরিয়ড হয় আমার বইয়ে, আমি মনে রাখি। চল নোংরা, অসভ্য, হতচ্চারী, এগুলো সব উইথ প্রুফ, কোনোটা ভেজাল না, কোনোটা জল মেশানো না। তারপর ফোকলা, ফোকলা এমন কি কইল যে তুই শাসাচ্ছিস ক্যাদাকুরানিকে? এইরকম ভালো লেগেছে বললে তো কেউ করে না ভাই। বাঙালকে হাইকোর্ট দেখাচ্ছ? হ্যাঁ, লাথিয়ে তোমার মুখ ফাটিয়ে দেবো, একে মারবে ওকে মারবে তাকে মারবে। দেখেছো গদার মতন শরীর রিম্পার, শুধু জাস্ট তোর মুখের মধ্যে ওর পশ্চাৎ দেশ দিয়ে বসে পড়বে। তারপর যখন উঠবে টম অ্যান্ড জেরি যেমন একদম চেপটে যায় সেরকম হয়ে যাবি। একদম সামনাসামনি তোকে আর রিম্পাকে দেখতে চাই, গাওয়াত করে টিকাও টিকাও বডি গাওয়াত করে মারবে, তোর বর তোকে চিনতে পারবে না, এমন মুখের থোবড়াটা হবে। বন্ধুরা কল্পনা করো কিরম থোবড়াটা হবে।
তোকে ল্যাটাদীপ তো কি কুপ্রস্তাব দিয়েছিল একটু ক না। শুধু সুন্দর বলেনি ভাই, সুন্দর শুধু বলেনি, আরও কিছু বলেছিল, তুমি কইতে পারছো না। তুমি এখানে কইতে পারছো না, তুমি কিন্তু ক্যাচারে কইছো যে দেখ আমার সাথে এরকম নোংরামি করেছে, খুব সাবধান। নোংরামি না করলে কোনো তোর মতন এরকম কেউ চিৎকার করবে না। কিন্তু দেখ আমাদের কেউ এইসব বলতে পারে না। তুই রিম্পাকে নিয়ে 49 49 চিৎকার ড্যাশ করছিস, মানে মারাচ্ছিস। 49-এ কী হয় বলতো? এত দুরবস্থা, 49-এর পরিবর্তে অন্য কিছু দেবে? তুই তোর বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা। দেখ এগুলো আমাদের কথা না, এগুলো একদম করকরা কোষ্ঠী পাথরে যাচাই করা শোনার মতন কথা। তুই মিস you লিখেছিলি কেন? ওর ছেলেকে কেন করবি? তুই সব জানিস ছেলে প্রেম করে, তারপরে মিস you. মাকে লিখতিস? হ্যাঁ, তোর বোন তোর হাটে হাড়ি ভেঙে দিয়েছে, দিয়ে দেবো দিয়ে দেবো। তাহলে দেখেই নি মন্দিরা কি বলেছে, তারপর আবার আসছি।
বছরের ছোট ছেলে একজনের সাথে প্রেম করেছিলে, আজকে বলতে বাধ্য হলাম। গলা উঁচু করে 10 বছরের কচি ভাইয়ের সাথে প্রেম করেছি। তুমি কি করেছো? তুমি কি করেছো? তুমি যাকে ভালোবাসো সে তোমার থেকে 10 বছরের ছোট, কথাটা তুমি মনে রেখো। আজকে বলতে বাধ্য হলাম। তুমি নিজের মুখে আমাকে বলেছো যে আমার বরের প্রতি আমার ফিলিংস আসে না, আমি যাকে ভালোবাসি সে আমার থেকে 10 বছরের ছোট। আমাদের শুধুমাত্র এখন ফোনেই কথা হয়।
শুনলেন? এর দিদি, এটা বোন বলেছে, দিদি বলেছে ছেলেকে আমার মিস you লিখেছে, ছেলেকে মিস you দিয়ে ও হুলের সাথে মন্দিরার মিল করাতে গেছে। রিম্পাকে নয়, রিম্পার মুখ বলি দিদি, মুখ বলি দিদি যে ওয়াইটিতে আছে, সে নাঙ্গা করে আবার কাপড় পরিয়েছে। তোর সোনা বোন যে তোকে সোনাদীপ ভাই ডাকে, আবার যা যে তোর কাছের দিদি বাবা বান্ধবী ললিতা, গানটা মনে আসছে একটু গায়, তোর কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা, তোর সোনা বোন, তোর সোনাদীপ ভাই সবই তো তোর কাছে ছিল। কাছে না হলে কি আর প্যান্টের মধ্যে মুখ গুজে থাকতিস? তাই তোর বোন দায়িত্ব নিয়ে তোকে নাঙ্গা করে দিয়েছে, তৈলঙ্গ বানিয়ে দিয়েছে, উলঙ্গ বানিয়ে দিয়েছে। আর তোর সোনা দিদি বান্ধবী ললিতা দেখ অন্যকে দিয়ে জামা কাপড় খুলিয়েছে, কিন্তু দেখ এরা আর তোর কাছে না। আবার রিম্পাকে বলিস চল। প্রত্যেকটা পরকীয়ায় তুই ব্র্যান্ড অ্যাম্বাসাডার, প্রত্যেকটা পরকীয়া যেই সব পুরুষগুলোর সাথে করেছে সেগুলোর সাথে তোর ঢলাঢলি মাখামাখি। তুই ওই যে বাচ্চারা বলে না আমি খেলবো না, এইবার তুই কি বলছিস? যাদের বউগুলো পরপুরুষের সাথে গেছে, একদম মুখ দিয়ে সত্যি কথা বেরিয়ে যায়, ঠিক বলেছিস, সেই বরগুলোর সাথে রিম্পা গিয়ে ঢলায়। তাহলে রিম্পা ঢলানোর সুযোগ তুই দিবি, তারপর তো রিম্পা ঢলাবে। তুই যেইভাবে সন্দীপের ব্যায়াম দেখিস, মানে কি কি দেখিস, মানে তুই জানিস। যেমন স্বপ্নে হুল এসছে, স্বপ্নে আসে সন্দীপ, আসে স্বপ্নে, ফোকলা তো আসে ভাই, ফোকলা এসছিল তো না, সুন্দর বলেছে। চল হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার, যার আইনি হুড়কো এতগুলো ঢুকে আছে, বেলে বাইরে রয়েছে, তার আবার মান আবার সম্মান। যার বরের পয়সা জল গরম হয় না বলে শ্বশুরের পয়সা ডিগ্রি ধারণ করতে গেছে, তার আবার মান সম্মান। যে আইনি হুড়কো খোলানোর জন্যে কিউআর কোড দিয়ে টাকা মেঙ্গেছে, যাদের জন্য লড়েছে, পরকিয়া ঢেকেছে জিভ দিয়ে ঠোঁট দিয়ে, তারাই তোকে লবলঙ্কা, কিউআর কোডে টাকা দেয়নি। চাল হতচ্ছাড়ি অসভ্য কুলাঙ্গার কুলোটা অপয়া অলক্ষী। বসে গেছে রিম্পাকে নিয়ে। রিম্পার শরীর ভারী, উপর পোর্শন ভারী, কিছু করার নেই তো, কি করবে? তোর মতন সুপারি মৌসুমি করে দেখাবে? ও তো দেখাতে হয় না, তুই খুঁজে খুঁজে দেখিস। তুই তো সাইজ কত ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে দেখিয়ে দিয়েছিস, ব্রা দেখে, অন্তর্বাস দেখিয়ে। হ্যাঁ, তুই মুখ দেখিস কি করে রে নোংরা? তোকে তোর নিজের লোকেরা যেইভাবে বিক্রি করেছে প্রত্যেকটা বাজারে সস্তা দামে, তারপরও তুই মুখ দেখাস। হ্যাঁ, জঘন্য জানোয়ার। যা দেখে বড় হয়েছিস সেইগুলো অন্যদের মধ্যে খোঁজার চেষ্টা করিস। শ্বশুরের সাথে বৌমা, ভাসুরের সাথে ভাইয়ের বউ, তাই না? অনেক করেছিস, এবার তো তোর শুনতে হবে। এবার মুখে কুলু পেটে মানুষ বলবে, তুই শুনবি। আজকে আমি দিয়ে গেলাম, কালকে লাইনে দাঁড়িয়ে আছে দুজন, আচ্ছা করে গুছিয়ে। তোমার বেশ দিন লাগে না, তোমার হাওড়া শিয়ালদা আসবে, আসছে কু চিকচিক চিকচিক করতে করতে হাওড়া শিয়ালদা বানাতে, বুঝছো? ওই দেখাও না টাইট, ও টাইট টাইট টাইট, ওগুলো সব ভেক ফেক। তা সব পুরুষ চাটা বেটা চাটা, সে আবার বড় বড় কথা বলে। যেই পুরুষ সম্পর্কে বলবে দেখবে ওর একদম থাম্বনেলের ফটো অন্যরকম হয়ে যায়। সন্দীপের ব্যায়াম একদিন না দেখতে পেলে ওর ওই যে ওই উঠে শোয় উঠে শোয়, অন্য কোনো অন্য কিছু চিন্তা করে। নচ্ছাদ সন্দীপ, একে তুমি রাখতে পারতে ট্রেনার হিসেবে, অন্য কিছু না। বাট তোকে কী লাগবে রে? একটা কাষ্ট বড়ই, একটা সুপারি নিরস, রসকস নেই। শীতকালে নারকল পড়েছে, দুজন বেরিয়েছে, পুরো ঠোঁটে বোরোলিন, যেমন ছিল তেমন। ভাই বোনের মতন শোয়, সে আবার অন্যের বরের দিকে তাকায়। তোর বরের দিকে কি তাকাবে বল দিনি? হ্যাঁ, গরুর গাড়ি চালাতে পারে না, সে আর চার চাকা চালাবে কি করে? ভাগ! বাজে কথা বললে বাজে কথা শোনার জন্যে কানগুলো খোল পরিষ্কার করে রাখবি, ঠিক আছে? জঘন্য জানোয়ার। প্রত্যেকটা proof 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 সহকারে তোকে দিলাম। আমরা বলিনি, মন্দিরা বলেছে। আর তুই বলেছিস মন্দিরা মিথ্যে বলে না। আমরা বলিনি, তোর বান্ধবী ললিতা বলেছে। Miss you, miss you too, এটা শোনার জন্যে। তুই খেপে গেছিলি, তুই একদিন নাকের জল চোখের জল এক করেছিলি, মানে তুই বোঝাবার চেষ্টা করেছিস দর্শকদের ওয়াইটিতে তুই তোর মতন সতী একটাও নেই। তুই সতী বলেই সতীগুলোকে ঠিক খুঁজে খুঁজে বার করেছিস। মন্দিরা ক্যাটাকুরানি, মন্দিরা এখন ঠিক হয়ে গেছে, সেটাও তোর প্রবলেম যে ও ঠিক হলে তুই কন্টেন্ট পাবি কী করে? তোর যে কন্টেন্টের বড়ই অভাব সে বোঝাই যাচ্ছে। রিম্পা লাস্ট না নিশুতিরা হুম হুম। তাই জন্যে ওকে লাস্টে কাটাছেড়া করলি। তোর কিচ্ছু করার নেই, আমি জানি, আর কিচ্ছু তোর বলার নেই। তুই ওই ক্যাথা আর সন্দীপ এদের থেকে বেরোতে পারছিস না। ওই যে আজকে সুন্দরভাবে মা আর মেয়ের, দেখ এগুলো আমরা আগে বলেছি, কোন্দল বাদালি। এই যে তুই খা মা বলছিস রিম্পাকে, ওই যে মাকে বলে অভ্যস্ত বলে কি মাকেও তো বলেছিস, এটাও তোর দলের লোক বলেছে, তুই কি না বলেছিস শালি, তোকে আমি অবাক হয়ে যাই। তুই এইটাই শুধু বল, তুই এত ভালো, আহারে কষ্ট লাগে তোকে দেখলে মাঝে মাঝে, কি করবো বল। তুই তোর শ্বশুরবাড়ির লোকজনগুলোর সাথে মিলিয়ে থাকতে পারলি না, তোর থেকে মানুষের ভালো কি পাওয়ার আছে? ওই কোমর দেখাবি তুলে, হ্যাঁ আমার ট্যাটু নেই, ব্রা দেখাবি, দেখো আমার সাইজ, যে সাইজে ব্রা দেখিয়েছিস ওই সাইজে ব্রা তুই পরিস না, তুই মুখ খারাপ করিস তাই আমার বলতে হচ্ছে। তুই যেটা ফুসকুড়ি ফুসকুড়ি পরিস সেটা তো আর দেখাবি না। হ্যাঁ হ্যাঁ, জঘন্য জানোয়ার, ব্যাটা চাটা, শুধু ব্যাটা চাটা না, ও সোমনাথ আর সন্দীপ এদের দিকেও নজর দিয়েছে, হুল আর ফোকলা ছাড়াও। আমি অবাক হয়ে যাই। হ্যাঁ, এই জন্যই বলেছি রে আমার বরের প্রতি ফিলিংস নেই। এইরকম তরতাজা কচি তালশাঁস দেখলে তোর তুই তো জামু বলে তো তুই সন্দীপের কোলে বসতে চেয়েছিলি। আবার উজ্জ্বল, ও বাবা ওইটা দিতে ভুলে গেছি, ওইটাও দি শুনে নাও।
দিল্লি যাবে না, ও দিল্লি যাবে না, ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা। ও খেলবে, আমি ওর কোলে বসবো, দেখবো দাঁড়ায় কিনা।
শুনলা, ওর বান্টু দিয়ে বসে চাপ দিয়ে দেখবে দাঁড়ায় কিনা। ওল্লা ওল্লা লো লোলে লো, উল্লা লা উলে লো, উল্লা লা লোলে লো, উল্লা লা লোলে লো। তোর মতন মেয়ে ছেলে আমি কোথাও দেখিনি। ওয়াইটিতে না এলে তোর মতন এরম ব্যাটা চাটা পুরুষ চাটা অসভ্য, তোর স্বপ্নেও তোর পুরুষ চলে আসে। কিউআর করে ভিক্ষাবৃত্তি করে বড় বড় কথা বলিস, তুই শ্বশুরের মান সম্মান রেখেছিস? চল ফোর, যা দিয়েছি খুব ভালো, আর মন যদি হয় যে আর একটু দিতে আবার আসবো, লাইন আছে, কালকে দেখতে পাবি। চলো, লাভ you all.